আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি পুরভরা মিষ্টি। এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ নরম তুলতুলে হয় এই মিষ্টিটা। মাত্র হাফ কাপ আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করেছি। আর এই মিষ্টিটা যখন তখন তৈরি করে খাওয়া যায়। প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো আটা, আর নিচ্ছি আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ, আর দিচ্ছি এখানে সামান্য একটু লবণ, এক চিমটি মতো লবণ দিচ্ছি। আর এখানে এক চিমটি মতো বেকিং সোডা দিচ্ছি। এখানে বেকিং পাউডারটাও দেওয়া যেতে পারে, তবে সোডা দিলে বেশি রেজাল্ট পাবেন। তারপরে দিচ্ছি আমি 2 চামচ মতো ঘি। যেহেতু মিষ্টি বানাচ্ছি সেহেতু আমি এখানে একটু ঘিয়ের ব্যবহার করছি। ভালো করে ঘিটা দিয়ে ময়েম দিয়ে নিচ্ছি। ঠিকঠাক মতো ময়েম দেওয়া হয়ে গেলে হাতে চাপ দিলে দেখুন দলা পাকিয়ে যাচ্ছে। ঠিকঠাক ময়েম দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে একটু আমি নরম করে ডোটা তৈরি করে নিব। দেখে বুঝতে পারছেন এই সময়তে কতটা আঠালো ভাব হয়ে আছে। রেস্টে রেখে দিলে কিন্তু আঠালো ভাবটা আর থাকবে না। একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমি এখন রেস্টে রেখে দিলাম প্রায় 10 মিনিটের মতো। আর এইদিকে আমি পুর তৈরি করে নিব। এখানে দিচ্ছি আমি 1 চামচ মতো ঘি, আর দিচ্ছি আমি 1 কাপ মতো লিকুইড দুধ, আর দিব আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ। এখন ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। মিশ্রণটাতে যখন বলক আসবে তখন এখানে দিব আমি 1 চামচ মতো সুজি। এখানে আমি 1 টেবিল চামচ সুজিটা ব্যবহার করেছি, কাঁচা সুজি। এখন খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিব। এই সময়তে নাড়া থামানো যাবে না, অনবরত নাড়তে হবে। তারপরে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখন সবগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সামান্য 1 চিমটি লবণ। লবণটা আপনারা স্কিপও করতে পারেন, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আর পুরটা আমি একটু শক্ত করে তৈরি করব। এই অবস্থাতে নামালে অনেকটাই এই পুরটা শক্ত হয়ে যাবে। আমি এখন পুরটা নামিয়ে নেব। আর এইদিকে আমার রেস্টে রাখা ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে, আর আঠালো ভাবটা নাই। আবারও কিছুক্ষণ মেখে নেব। এখন ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। মিষ্টিগুলো আপনারা বড় সাইজ করেও বানাতে পারেন।
হাতের তালুতে আমি ডলে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি, আর হাতের তালু দিয়ে আমি লেচিটাকে একটু বড় করে নিচ্ছি যাতে পুরটা দেওয়া যায়। দেখুন পুরটা কতটা শক্ত হয়ে গেছে। মিষ্টিতে শক্ত পুরটাই ব্যবহার করতে হবে। অল্প করে পুরটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে ফেটে যেতে পারে ভাজার সময়। মুখটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আবারও হাতের তালুতে আমি গোল করছি যাতে ভাজার সময় কোনো রকমে না ফেটে যায়। আর মিষ্টির আমি দুই পাশটা আমি একটু সরু করে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন হাতের তালু দিয়ে ডলে আমি দুই পাশটা সরু করছি, জাস্ট মিষ্টিটা দেখার সুন্দরের জন্য। এভাবে করে আমি সব মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। আগে থেকে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম হয়ে আসবে, হাত দিয়ে ছোঁয়া যাবে, সেই অবস্থাতে মিষ্টিগুলোকে দিতে হবে। একদম গরম তেলে মিষ্টিগুলোকে ভাজতে যাবেন না। কুসুম গরম তেলে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই অবস্থাতে আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আমি সবগুলো মিষ্টি একসঙ্গে ভেজে নিব না, মিষ্টিগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়ে ভেজে নিচ্ছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে উঠবে তখন মিষ্টিগুলো এমনিতেই ফুলে উঠবে। আর দেখুন মিষ্টিগুলো কেমনটা ফুলে উঠেছে। আর হালকা আছে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আলতোভাবে এই মিষ্টিগুলোকে উল্টিয়ে দিতে হবে। 3 থেকে 4 মিনিট এই মিষ্টিগুলো ভাজলে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। আমি খুব অল্প আছে এই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলোর যখন সোনালি বর্ণ হবে তখন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। কেউ চাইলে মিষ্টিগুলোকে এর চেয়েও বেশি ভেজে নিতে পারেন। আমি এইদিকে একটা শিরা তৈরি করে নিব। 1 কাপ চিনি দিয়েছি, তার সঙ্গে দিচ্ছি 1 কাপ পানি, আর তার সাথে দিচ্ছি মুখ ফাটানো 3টা এলাচ। এখন খুব ভালোভাবে আমি চিনিটাকে গলিয়ে নেব। চিনি শিরাটা খুব বেশি ঘন বা আঠালো করার দরকার নেই। চিনিটা গলে যেয়ে যখন বলক চলে আসবে তখন এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এই অবস্থাতে চুলা রাসটা আমি এখন অফ করে দেব। আর আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিষ্টিগুলোকে আমি শিরাতে মাখিয়ে নিচ্ছি। এই সময়তে চুলা রাসটা অফ আছে।
এখন নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রেখে দেব। যে শিরাটা আছে এই শিরাটা গোটাটাই স্যুপ করে নেবে এই মিষ্টিগুলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। মিষ্টিগুলো দেখুন কতটা শুকিয়ে গেছে, শিরাটা সম্পূর্ণ মিষ্টিগুলোতে স্যুপ করে নিয়েছে। মিষ্টিগুলো হয়েছে নরম তুলতুলে, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ হয়। বাসাতে হঠাৎ মেহমান আসলে আমরা এভাবে মিষ্টিগুলোকে বানিয়ে তাদের নাস্তা দিতে পারি। আর খুবই ঝটপট বানানো যায়, সামান্য কিছু ঘরে উপকরণ থাকলেই হয়ে যাবে এত মজার মিষ্টি। আর মিষ্টিটা হয় তুলোর মতো নরম তুলতুলে। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বরাবরের মতো আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।